দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, 3 অক্টোবর 2024। আর রয়েছে কিন্তু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলির কাছে একটু বাজার দর দেখাবো কেমন যাচ্ছে। বৃহস্পতিবার হাট দর্শক, তারপরে কিন্তু আমদানি ভরপুর। এই পাশে কিন্তু দেখছি মহাজন ভাইকে। ভালো আছেন? কয়টা কালেকশন করলেন শেষে?
ওই চারটা আছে।
চারটা। বেচা কিনা কয়টা হলো এই পর্যন্ত?
বেচা কিনা হয়নি ভাই, কালেকশনের জন্য আসছিলাম।
একবারে হয়নি না? দর্শক ভাই কিন্তু কালেকশনের জন্যই আসছিল এবং কোয়ালিটিফুল কিছু বাচ্চা কালেকশন করছে। এখন জোড়া কেমন দুটা? এটা 1,25,000 চাচ্ছেন।
জোড়া 25 ভাই,
আর বেচা কিনা কেমন হলে দেওয়া যায় দুইটা? 20-এর ভিতরে হলে দেওয়া যাবে। দর্শক নিলে কিন্তু 60 করে কিনতে হবে, পার পিস 60 করে হলে ভাই দিতে পারবে। বাচ্চার কোয়ালিটি তো বেশ ভালো দর্শক, নাভি জুলো ভালো আছে। আর দুটা কই আপনার? ওই পাশে ওই দুটা দেখার সুযোগ আছে?
এইরকমই।
এইরকমই, এগুলো ওই রকমই দাম চাইছেন। 60-এর ভিতরে হলেই দেওয়া যাবে, 60 করে পার পিস। নাম্বারটা দিয়ে দেন,
01922 211 794।
0922 211 794, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে। দর্শক লাল টুকটুকে বাচ্চাগুলি কালেকশন করতে পারেন ভাইদের কাছ থেকে। এই যেগুলো 60 করে কিন্তু কিনতে হবে। এই পাশে কিন্তু একটা কোয়ালিটিফুল বাচ্চা আছে দর্শক, কিন্তু প্রচন্ড গ্যাঞ্জামের ভিতর দেখানো মুশকিল। এই যে
ভালো করে দেখাও,
কত চাইছেন ভাই দাম এটার?
56 চা দাম।
মাত্র এত কম চাচ্ছেন?
ভাই, লেখে দেন তো।
কত হলে দেবেন? কত হলে দেওয়া যায়? না রিয়েল দাম বলেন, এগুলো শুনবে অযথাই মানুষকে কষ্ট দিবেন।
চা দাম 72 ভাই,
72 চাইছেন। আর কেমন বলে কাস্টমার? মোটামুটি 60-62 পর্যন্ত দাম দিচ্ছে।
60 62 বলে।
দর্শক এই যে অতুলনীয় কিন্তু পারফরমেন্স বাচ্চা, গঠনে বেশ ভালো। বয়সে কি 3.5 মাস 4 মাস তো হবে। কত হলে দিতে পারবেন?
65 সিজনে বেচবো।
65-এর ভিতর। বেচা কিনা কিন্তু 65-এর ভিতর দর্শক। 4 মাস বয়সের ষাঁড় বাচ্চা, দেখার মতো বাচ্চা দর্শক এটা। হাট সেরা কিন্তু বাচ্চা একেবারে, বয়সে পাতলা।
দর্শক আপনার কয়টা কিস্তির এটাই? দর্শক পাটিপত্র কিন্তু হাটে কম, ভাইদের অবস্থা মোটামুটি ভালো না, কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো ভাইদের কালেকশনগুলি আছে। জোড়া ভাই জোড়া, ওটা কোয়ালিটি কেমন হবে নাবি? দর্শক এটিরও নাবি ভালো আছে, এটিরও নাবি ভালো কিন্তু। তাহলে বয়স কেমন আসবে ভাই?
10 মাস।
10 মাস করে?
হ্যাঁ, 10 মাস মতো।
10 মাস করে। একটু ঝুলগুলো দেখি, ঝুলগুলো একটু দেখি। দর্শক ঝুলটাও কিন্তু মোটামুটি কোয়ালিটিতে বেশ ভালো। দর্শক কেমন চাইছেন জোড়া দুটা মিলে?
চাচ্ছি 152,
152 চাওয়া। এখন কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
30 ভেঙে বলতেছে।
30 ভাঙ্গে সবাই।
হ্যাঁ, 30 ভাঙতে বলে।
আর আপনার আশা কেমন?
30 হলে তো চালান থাকে, বুঝছেন, চালান থাকে, কিন্তু
30 হলে আপনার আসলটা ওঠে। দর্শক ভাই 30 হলে কিন্তু মোটামুটি কেনা দামটা হয়, লাভ হয় না কিন্তু। দাম কি বাজার কি খুবই নরম, তাই না?
বেচবো এরকম লোক তো নাই, নাই বেচবো যে এরকম লোক নাই,
মানে কার কাছে বেচবেন, মানে ক্রেতা নাই, একবারে ক্রেতা শূন্য হাট।
ক্রেতা শূন্য।
আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে
01978 326035।
0978 এই নাম্বার কন্ট্যাক্ট করলে হবে। দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলেও নিতে পারেন এই বাচ্চাগুলি। আমরা কোয়ালিটিতে কিন্তু এখানে একটা ভালো বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? এগুলা কিন্তু গঠনে বেশ ভালো দর্শক, নাভি অতুলনীয়, ঝুলো বেশ ভালো। বয়স কিন্তু 6 মাস থেকে 7 মাস বয়সের ভিতরে হবে। দাম কেমন চাইছেন ভাই এটার?
90,000।
90 চাইছেন। বলে কেমন কাস্টমার মোটামুটি? 77। 80-র ভিতর না উপরে বেচা কিনা?
80-র উপরে, 80।
80-র নিচে আসা যাবে না দর্শক, 80 ভাঙে কিন্তু দিতে চায় না, একটু উপর চায়। 77 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। তবে এখানে যে বাচ্চাটা আমরা দেখালাম দর্শক, কোয়ালিটিতে কিন্তু বেশ ভালো, লোডও বেশ ভালো। দর্শক এখানে একবারে পেচ্ছি দুটা পাকড়া দেখি আমরা কিন্তু, একটা শুকনো আর একটা মোটামুটি ভালো আছে। চাচা ভালো আছেন? দাম কেমন চাইছেন ভাই এটার?
দাম তো 52।
52 মাত্র। পাকড়া সাইল। কাস্টমার কেমন আছে মোটামুটি? দাম দিচ্ছে কেমন? কত বলে?
দাম বলে 48।
48। আপনি কি 50-এর ভিতর না উপরে? 50-এর ভিতর দিবেন না একটু উপরে যাওয়া লাগবে বেচা কিনা?
নিয়তি তো।
50-এর নিয়ত। কাছাকাছি কিন্তু কাস্টমার দর্শক। 48 কিন্তু পর্যন্ত দাম দিচ্ছে, শেষে আর 2000 দাবি, অর্থাৎ 50-এর ভিতর বেচা কিনা হবে। পাকড়া সাইল কিন্তু। আমরা একটু লাল কোয়ালিটিফুল বাচ্চাগুলি আপনাদের ধারণা দিচ্ছি দর্শকের কাছ থেকে। অসম্ভব কিন্তু আমদানি বৃহস্পতিবার হাটে। বৃহস্পতিবার হাটটা কিন্তু ছোট হয় দর্শক, তারপরে তো দেখতে পাচ্ছি আমদানি পরিমাণটা। ভালো আছেন চাচা?
দর্শক এই যে এটি, এটা মোটামুটি 4 থেকে 5 মাস বয়সের হবে। কেমন চা দাম?
53 দাম।
53। বলে কেমন কাস্টমার?
45, 46, 47।
47। সবাই 50 ভাঙে। আপনারা কি 50-এর ভেতর না উপরে?
50-এর ভিতরে।
50-এর ভেতর হলেই কিন্তু বেচা কিনা হবে দর্শক। বাচ্চাটি 5 মাস তো বয়স হবে কাকা, তাই না? 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা হবে দর্শক। আমদানি একবারে কানায় কানায় দর্শক, হাঁটাও মুশকিল, দেখানো মুশকিল। এই যে কয়টা দেখাবো আপনাদের বাচ্চা। এখানে দেখছি কিন্তু বাদাবাদি হচ্ছে। ভাই এগুলো কি কালেকশন হচ্ছে?
না ভাই না,
ধরবেন না আজকে?
না কাস্টমার নাই।
কাস্টমার নাই, লাস্টে বাদে রাখলে নিয়ে আসে, তাই না? এগুলো কেমন ভাই বেচা কিনা আজকে টার্গেট ছিল?
পার পিস ভাই 58 করে হলে দেওয়া যাবে।
51, 58, 58, 55।
55 করে হলে দেওয়া যাবে।
একদম শেষে কিন্তু 55 চাই দর্শক। মোটামুটি একটু 19-20 আছে, কিন্তু গড়ে যে তিনটা একসঙ্গে কেউ নিতে চায় 55 করে ভাড়া দিতে পারবে গড় করে। এই বাচ্চাটা একটু ছোট হবে কিন্তু পার্সেন্টে ভালো আছে। আর এই দুটো কিন্তু লাল টুকটুক, হ্যাঁ এগুলা কিন্তু গঠন অনেক ভালো। ওই বাচ্চাগুলো কার? আচ্ছা এই পাশে কিন্তু কোয়ালিটি ফুল কয়েকটা বাচ্চা দেখি, আমরা একটু দেখানোর চেষ্টা করি এই বাচ্চাগুলো। আরে পাওটা ভাই ভালো আছেন? হারুন ভাইয়ের তো নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা এগুলো কিন্তু হারুন ভাইয়ের কালেকশন, রাস্তাঘাট সব। আজকে কি ধরবেন না নাকি?
হ্যাঁ না এখানে না ভাই হচ্ছে না।
ধরবেন না কি মনে হয়? বাজার হচ্ছে না? না ক্রেতাই কিন্তু না আজকে হাটে।
হ্যাঁ
এগুলো কিন্তু হাট সারা কালেকশন করছে ভাই আজকে হাট থেকে।
না না, তুমি করবা না পারলে
সবগুলোতে সাইয়াল কালেকশন, লাল টুকটুকে কিন্তু হরিণের মতো বাচ্চা। আমরা একটু দামের ধারণা দিব দর্শক, কিন্তু গ্যাঞ্জামের পরিমাণটা অনেকটাই বেশি। এই যে বাচ্চাগুলি 7 মাস করে হবে।
জানে তো ওই 5,000 ও জানে, 5,000 কে নিছে, কিন্তু আরা কিনবো খালি।
জোড়া কেমন ভাই চাওয়া? জোড়া কেমন চাইছেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
জোড়া কেমন চাইছেন জোড়া?
তোরা তো 150 চাইছি ভাই, চাওয়া
হ্যাঁ, আর বেচা কিনা একবার বাটা বলেন কত হলে দেওয়া যাবে?
বাটা 42।
1,42,000-এর ভিতর দুটা মিলিয়ে। বয়সে তো এগুলা 6 মাস 7 মাস করে হবে, 6-7 মাসেরও বেশি, তাই না?
হ্যাঁ বেশি ভাই, বেশি হবে
বাচ্চা কিন্তু গঠনে সাইজে অনেকটাই বড় দর্শক, আর কোয়ালিটিফুল একবারে হাট সেরা বাচ্চা ছিল এগুলো।
একবারে মনে করেন সেই বাচ্চা।
আপনার নাম্বার কন্ট্যাক্ট করলে তো দেওয়া যাবে।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
42 হলে দেওয়া যাবে।
42-এর ভিতর। আপনার নাম্বারটা দিয়ে দেন।
01734 99 79 46।
01734997946। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল বাচ্চাগুলি ভাইয়ের কাছে নিতে পারবেন। সেরা বাচ্চা দর্শক একেবারে। আর ভাইদের কালেকশনে কিন্তু আরও আছে, এই যে এখানে দুটো আছে, এগুলো সাইজে একটু ওই দুটার তুলনায় নরম হবে দর্শক, কিন্তু পার্সেন্টে ভালো। এই দুটা কেমন চাও? এই দুটা কেমন চাইছে?
এগুলা ভাই 25,000।
25 বাটা, কোনো কথা বলার সুযোগ নাই,
কথা বলার সুযোগ আছে,
অল্প কিছু সীমিত।
অল্প সীমিত।
দর্শক ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া থাকলো, প্রয়োজনে নিতে পারেন।
হ্যাঁ
চারটায় তো কালেকশনের চারটায়, আরো তো করে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, আরো করে দিতে পারবো, সমস্যা নাই।
দিতে দেওয়া যাবে, জয়টা নেবে তটাই কালেকশন করে দেওয়া যাবে।
জয়টা নিবে
দর্শক একটু ধারণা দিলাম আপনাদের শেষ পর্যন্ত।
সব কল এর ঝোল নাবি
হ্যাঁ, ঝোল নাবি পায়ের পর সব দিক দিয়ে ভালো।
নাই ভাইয়া।
এগুলা বয়স তো 6 মাস করে হবে এগুলা, তাই না?
এটা ব্রাহ্মা জাতের বাচ্চা।
রাহমা বয়স তো 6 মাস না কম হবে?
হ্যাঁ, এগুলো একটু কম হবে,
বয়সের একটু কম হবে, 6 মাসে, তাই না?
6 মাসের একটু কম।
6 মাসের একটু কিন্তু কম হবে দর্শক। বাইরের কালেকশন কিন্তু চারটাই ছিল, চারটাই কিন্তু দেখালাম।
আরেকটা আছে ভাইয়া,
আরো একটা আছে, ও আরো একটা আছে বাইরের কালেকশন।
আছে।
হাটে কি দাম পাচ্ছে না এই জন্য ধরেন না দর্শক, হাটে কিন্তু দাম দিচ্ছে না আজকে, অর্থাৎ ক্রেতা নাই।
না না না,
এটা কেমন হলে দেওয়া যায় একবার বাটা?
এটা 56 হলে দেওয়া যাবে ভাইয়া।
56-এর ভিতর মোটামুটি কিন্তু ভাইয়ের কালেকশনে 5টা দর্শক এখানে নাম্বারও দেওয়া থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই।
মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক আপনাদের হাট থেকে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন ধরে বেচা কিনে হলো। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।